মাত্র দুইটা ডিম আর 1 কাপ সুজি দিয়েই খুব সহজে তৈরি করে নিতে পারেন দারুণ মজার এই রসবড়া পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। তার জন্য প্রথমেই আমার লাগবে দুইটা ডিম। তো এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি আর তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি,
দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা।
তো সবশেষে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ বেকিং পাউডার। এখন সুন্দর করে একটু মিশিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। আর শুধুমাত্র 3টা উপকরণ দিয়ে দারুণ মজার এই পিঠাটা তৈরি করা যায় খুবই সহজভাবেই।
আর এই পিঠাটা খেতে অনেক বেশি সুস্বাদু, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো খুব সহজে এভাবে করে বানিয়ে নিতে পারেন। তো এখন একটু হাতে ঘি মেখে নিয়েছি। তারপর এখানে অল্প অল্প করে হাতে নিয়ে যে কোনো শেপ দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো এভাবে করে আমি প্রতিটা পিঠাই তৈরি করে নিয়েছি। আর এখন পিঠাগুলোকে তেলে একটু ভেজে নিব। তার জন্য প্যানে তেল গরম করে নিয়েছি আর তার মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, অল্প গরম হলেই পিঠাগুলো দিয়ে দিতে হবে। তারপর এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিতে হবে। তো পিঠাগুলা যে খেতে এত বেশি মজা, আর পিঠাগুলা কিন্তু এমনিতেই খেতে পারবেন। আমি যে এটা হচ্ছে চিনি শিরার ভিতরে ভিজাবো, তো শিরাতে না দিয়েও এই পিঠাটা খাওয়া যেতে পারে, অনেক বেশি মজা লাগে। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। পিঠাগুলো আমি এখন তুলে নিচ্ছি আর একদমই ফুলে ডাবল হয়ে গেছে। তো এখন শিরা তৈরি করে নিব। আর তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। 2 কাপ পানিতে 2 কাপই চিনি দিতে হবে। তো তারপর দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। তো তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ। তো এলাচটা চাইলে নাও দিতে পারেন, এটা যার যার পছন্দ অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। আর এই কেওড়া জলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, কেউ চাইলে নাও দিতে পারেন। তো তারপর চিনি শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিব, দিয়ে একটু কিছুক্ষণ জাল করে নিব। অল্প কিছুক্ষণ জাল করতে হবে, খুব বেশি জাল করলে আবার পিঠার মধ্যে শিরাটা ঢুকবে না। তো তারপর চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ততক্ষণে পিঠাটা ফুলে ডাবল হয়ে যাবে আর শিরাটাও স্যুপ করে নেবে। তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 4 থেকে 5 ঘন্টার জন্য। তো এই তো আমার 4-5 ঘন্টা পর দেখতে পাচ্ছেন পিঠাটা ফুলে ডাবল হয়ে গেছে। তো এভাবে করে শুধুমাত্র একটা ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন দারুণ মজার সুজির রসবড়া পিঠা। আর পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন, আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য।
সহজ ও মজার মজার রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।